যদি হৃদয় কেউ ব্যক্তি থাকতে থাকে, আমি কোরআন পড়াই, আমি কোরআন পড়ি, তাকে লাগে আমি দোয়া করবো। আমার যদি ডায়ালিসিস এই দায়িত্বটা কেউ যদি একটু নিত, তাই আমি যে কদিন বাঁচিয়ে থাকতাম তার জন্য আমি দোয়া করতাম। আমার খুবই সংসার দাম চলতেছে না, অনেক কষ্টে সংসার চলে, পড়াইতে পারি না,
ঢাকার মিরপুরে আব্দুল কাদেরের স্ত্রী পনেরো বছর ধরে শারীরিক প্রতিবন্ধী এবং কিডনিসহ নানা রোগে ভুগছেন।
আর খরচ আনিয়ে নিতে পারি না, আমার ওষুধ পানি আমার স্বামী আনতে পারে না, অনেক কষ্ট।
চিকিৎসকরা জানিয়েছেন ডায়ালাইসিস ও ওষুধ চালিয়ে যেতে হবে, নইলে অবস্থা আরও অবনতির দিকে যাবে। কিন্তু তার পারিবারিক অবস্থা অত্যন্ত খারাপ হয়, চিকিৎসার ব্যয় বহন করতে পারছেন না।
আর যদি আমার আশপাশে কেউ থাকে এরকমের টাকা পয়সা, যদি এরকমের কেউ একটু আমার সাহায্য করতে, তাই আমার একটু বেশি ভালো হইতে।
স্বামী আব্দুল কাদের নিরাপত্তার রক্ষীর পাশাপাশি রাতেও একটা দোকানে কাজ করেন।
আমি তো না বলছি আমি বাচ্চা থাকতে পারতাম, দুনিয়া আমার হায়াত যে কদিন আছে,
একমাত্র কলেজ পড়ুয়া মেয়ে এবং স্ত্রীর চিকিৎসার খরচ বহন করতে না পেরে পরিবারটি আজ মানবিক সহায়তার জন্য সরকার, স্থানীয় এলাকাবাসী ও সমাজের বিত্তবানদেরকে আহ্বান জানিয়েছেন।
তারা যদি আমার সাহায্য করতে। আর এইটা এসে যাইয়া সিলিং।
শাহিনুর বেগম বলেন, একসময় তিনি বাসায় বাসায় কোরআন শিক্ষা দিতেন। তাই আমাকে যারা সাহায্য করবেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব।
যদি হৃদয় কেউ ব্যক্তি থাকতে থাকে, আমি কোরআন পড়াই, আমি কোরআন পড়ি, তাকে লাগে আমি দোয়া করবো। আমার যদি ডায়ালিসিস এই দায়িত্বটা কেউ যদি একটু নিত, তাই আমি যে কদিন বাঁচিয়ে থাকতাম তার জন্য আমি দোয়া করতাম। আমার খুবই সংসার দাম চলতেছে না, অনেক কষ্টে সংসার চলে। অসুস্থ আমার মেয়ে হয়েছে সিজারে, তখন ওই পিঠে যে জায়গায় সুই দেয় ওই জায়গায় আমার সমস্যা রয়েছে। হওয়ার পর হইতে আমি ওই থেকে আমি একদিন হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ছি, পিঠে ব্যথা আমার সামনে পর দীর্ঘ হয়েছে, কিডনির সমস্যা হয়েছে আবার এই দুই থেকে তিন বছর ধরে। এখন তিন বছর ধরে একই ডাক্তার ওষুধ খাওয়াই যেতে হয়েছে। আমি ডাক্তার দেখাইছি কিডনি ফাউন্ডেশনে, সে বলছে যে কি আমি ওষুধ খাইয়ে যান, যতক্ষণ বেঁচে থাকবেন এই ওষুধ চলতে থাকবে। এখন আমি তো আমার স্বামী দশ হাজার টাকা বেতনে বারো হাজার টাকা এরকম যে সময় দিন মজুরি ঘন্টা হিসেবে কাজ করে, আমি যে মিথ্যা কথা বলবো না, ঘন্টা হিসেবে কাজ করে, ঘন্টায় যদি দশ ঘন্টা করতে পারে দশ ঘন্টার বেতন পায়, কোনো মাসে বারো হাজার পরে, কোন কোনো মাসে তেরো হাজার পরে, এইরকমের এভারেজে এর অ্যাবসেন্ট করলে হে টাকা কেটে দেয়। আর আমার সংসার, আমার মেয়ে হে আইএ সেকেন্ড ইয়ারে পড়ে, লেখাপড়া অনেক কষ্ট হয়ে যায় মাইয়ে দ্বারা এরকম করে আমি এই সংসার চলে। আমার ডায়ালিসিস চলতে আছে কোনো রকম, এর দিয়ে ওর দিয়ে চাইয়া চিনতে এরকম করি। আর আমার
বেতন আমার ওখানে ওখানে ঘন্টা হিসেবে বেতন আমার কখনো চোদ্দোশো পড়ে, তেরোশো পড়ে, বারো বারো হাজার পড়ে, তেরো হাজার, বারো হাজার, পনেরো হাজারও পড়ে গিয়ে লাস্টে গিয়ে পনেরো হাজারও পড়ে। আবার সিজন আইলে একটু বাড়ে আরও। তো আমি থাকি ভাড়া, আমার কোনো সম্পদ নেই, আমার বাড়ি ঘর নিজের নাই, যা ছিল আমাদের ওগুলা এখন নাই এবং শেষ। আমি এখন ভাড়া থাকি বর্তমানে।
এর মধ্যে দিয়ে আমার ওয়াইফ অসুস্থ হয়ে গেছে। যে এখন যে পর্যায়ে এসে আমার কাছে আর এক কোনো টাকা পয়সা নাই। আমি এখন যে এর পরের মাসে যে আমি চালাবো সেটা কোনো পথ নাই। যদি কোনো দয়াবান ব্যক্তি থাকে আমার একটু হেল্প করলে আমি একটু চালায় যাবো, কোনো চালা রাস্তা করে দিলে যদি কেউ থাকে, এটাই আমার সবার কাছে অনুরোধ।
এখন আপনি।